কৌরবরা ভাগ্যিস মহাভারতের যুদ্ধে এই যোদ্ধাকে পরম বীর সেনাপতি বানায়নি। ভাগ্যিস পাণ্ডবরা এই যোদ্ধাকে তাদের শত্রু বানায়নি। ভাগ্যিস এই যোদ্ধা মহাভারতের যুদ্ধে তার সম্পূর্ণ শক্তি প্রয়োগ করেনি। স্বয়ং শ্রীকৃষ্ণ এই কৌরব যোদ্ধার শক্তি সম্পর্কে জ্ঞাত ছিলেন, এই জন্য তিনি পাণ্ডবদের সবসময়ই এই যোদ্ধার থেকে দূরে থাকতে বলেছিলেন। স্বয়ং অর্জুনও এই পরম বীর যোদ্ধাকে ভয় পেত, তাই তারা কখনোই এই কৌরব যোদ্ধার সঙ্গে যুদ্ধ করেনি। আসলে আজকে আমি আপনাদেরকে যে কৌরব যোদ্ধার সম্পর্কে বলতে চলেছি, তিনি ছিলেন মহাভারতের ঘুমন্ত সিংহ, যাকে জাগানো সাহস ও শক্তি না তো কৌরবদের ছিল আর না তো পাণ্ডবদের ছিল। পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য এবং স্বয়ং শ্রীকৃষ্ণ এনার শক্তি সম্পর্কে ভয়ে ভীত ছিলেন। অনেক ভয়ানক দিব্যাস্ত্রের জ্ঞান থাকা সত্ত্বেও এই যোদ্ধা তার প্রয়োগ করেনি। তো কে ছিলেন এই কৌরব যোদ্ধা, আর কেনই বা তিনি ছিলেন কৌরবদের পক্ষে, এবং কি হয়েছিল যখন দুর্যোধন এই যোদ্ধার সম্পর্কে প্রশ্ন তুলেছিলেন, এই সমস্ত কিছুই জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Inspiring with Piyali চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মহাভারতের যুদ্ধে এমন একটা সময় এসেছিল যখন দুর্যোধনের মনে হচ্ছিল যে কৃপাচার্য এই যুদ্ধতে কি করবেন, উনি তো হলেন একজন সাধারণ ব্রাহ্মণ, ওনার এই যুদ্ধতে কি কাজ? দুর্যোধন তার মনের এই প্রশ্ন সম্পর্কে পিতামহ ভীষ্মের কাছে পরামর্শ চান। তখন পিতামহ ভীষ্ম কৃপাচার্যের আসল শক্তি সম্পর্কে বলেন, যা শোনার পর কৃপাচার্যের প্রতি দুর্যোধনের মনোভাব সম্পূর্ণ বদলে যায়। পিতামহ ভীষ্ম বলেন, সপ্ত ঋষির মধ্যে অন্যতম ঋষি গৌতমের নাতি এবং ঋষি শারদ্বানের পুত্র কৃপাচার্য একজন দুজন না, একসাথে 60,000 মহারথীকে একাই হারানোর ক্ষমতা রাখে। বৃদ্ধ অবস্থাতেও কৃপাচার্য মহারথীদের মহারথী, অর্থাৎ তিনিও তার পিতা শারদ্বানের মতন অনেক যুদ্ধবিদ্যাতে পারদর্শী। কৃপাচার্যের জন্ম শিবপুত্র কার্তিকের মতোই শরখণ্ডের দ্বারা হয়েছিল। উনি চাইলে পাণ্ডুসেনাদের মধ্যে হাহাকার ফেলে দিতে পারতেন, কিন্তু তিনি এটাও জানতেন যে ধর্ম পাণ্ডবদের পক্ষে ছিল, এজন্য তিনি তার সম্পূর্ণ শক্তি প্রয়োগ করেননি।
বরুণাস্ত্র, আগ্নেয়াস্ত্র, ইন্দ্রাস্ত্র, ব্রহ্মাস্ত্র সম্পর্কে জ্ঞাত কৃপাচার্য কোনো সাধারণ ব্রাহ্মণ ছিলেন না, বরং তিনি ছিলেন ভগবান পরশুরাম এবং গুরু দ্রোণের সমান অস্ত্র এবং শস্ত্র সম্পর্কে জ্ঞানী একজন মহাবীর ব্রাহ্মণ। কৃপাচার্য সম্পর্কে সত্য জানার পর স্বয়ং দুর্যোধন ভীষণ অবাক হয়ে যান এবং তিনি বীর ব্রাহ্মণ যোদ্ধাকে সাধারণ মনে করা বন্ধ করে দেন। হস্তিনাপুরের কুলগুরু কৃপাচার্য অনেক ভয়ানক অস্ত্র ছাড়াও ধর্ম সম্পর্কেও জ্ঞান প্রাপ্ত করেছিলেন। রাজা শান্তনুর মৃত্যুর পর স্বয়ং পিতামহ ভীষ্ম কৃপাচার্যকে কুরু বংশের কুলগুরু বানিয়েছিলেন। উনি ধর্মশাস্ত্র এবং নীতিশাস্ত্র সম্পর্কে বিদ্বান ছিলেন। ধৃতরাষ্ট্রের সভাতে বিদুর, পিতামহ ভীষ্ম এবং গুরু দ্রোণাচার্যের মতোই কৃপাচার্য একটি বিশেষ স্থান দখল করেছিলেন। নিজের বিদ্যা এবং ধর্মনীতির উপর নির্ভর করে তিনি বহু বছর কুরুবংশের পথপ্রদর্শক হিসেবে কাজ করেছিলেন। কৌরব এবং পাণ্ডবদের প্রাথমিক শিক্ষা কৃপাচার্যই দিয়েছিলেন। পরে তারা গুরু দ্রোণের আশ্রমে যান। কুলগুরু গুরু কৃপাচার্যের কৃপি নামের একজন বোন ছিলেন, যার বিবাহ গুরু দ্রোণের সাথেই হয়েছিল। মহারথী অশ্বত্থামা গুরু দ্রোণ এবং কৃপির পুত্র ছিল। মহাভারতের আদি পর্বের 67 অধ্যায় অনুসারে কৃপাচার্য রুদ্রগণের মধ্যে একজন অংশবতার ছিলেন। দেবী ভাগবতে কৃপাচার্যকে মরুতের মধ্যে একজনের অংশাবতার বলা হয়েছে। বিষ্ণু পুরাণের অংশ 3 অনুসারে পরবর্তীতে যে মন্থন হবে সেখানে তিনি মৌনবান প্রলয় থেকে রক্ষা করবেন এবং তিনি সপ্ত ঋষির মধ্যে একজন হিসেবে পরিচিত হবে। কৃপাচার্যের পিতামহ ও মহর্ষি গৌতম সপ্ত ঋষির মধ্যে একজন ছিলেন। ঋগ্বেদের অনেক সূত্র আজও ওনার নামে পরিচিত। গৌতম ঋষির বিবাহ ব্রহ্মার মানসকন্যা অহল্যার সাথে হয়েছিল, যার স্মরণ প্রাচীনকালের পঞ্চকন্যাদের মধ্যে করা হয়ে থাকে। এমনটা মনে করা হয় যে সেই সময় অহল্যার মতো সুন্দরী কন্যা আর এই পৃথিবীতে একটাও ছিল না। অহল্যা সেই মহিলাই ছিলেন যিনি রামের চরণ স্পর্শের ফলে পাথর থেকে নারীতে রূপান্তরিত হয়েছিলেন। হনুমানজির মাতা অঞ্জনী ঋষি গৌতম এবং অহল্যার কন্যা ছিলেন। এরকম জানা যায় যে একবার ঋষি গৌতমের গো হত্যার পাপ লেগেছিল। রাজস্থানের প্রতাপগড় জেলায় অবস্থিত গৌতমেশ্বর মহাদেব মন্দিরে উপস্থিত মন্দাকিনী কুণ্ড সম্পর্কে এটি প্রচলিত আছে যে এই কুণ্ডতে স্নান করার পরেই গৌতম ঋষি গো হত্যার পাপ থেকে মুক্তি পেয়েছিলেন। এরপর মহর্ষি গৌতম এখানে মহাদেবের আরাধনা করে স্বয়ম্ভু শিবলিঙ্গের প্রকট করেছিলেন, যেটি আজও ওনার নামে অর্থাৎ গৌতমেশ্বর মহাদেব নামে পরিচিত।
গৌতম ঋষির পুত্রের নাম ছিল শারদ্বান, যার জন্ম বাণের সাথে হয়েছিল। ওনার বেদভ্যাসের বিন্দুমাত্র রুচি ছিল না, বরং ধনুর্বিদ্যাতেই বেশি আগ্রহী ছিলেন। শারদ্বান ধনুর্বিদ্যাতে এতটাই পারদর্শী ছিলেন যে দেবরাজ ইন্দ্র তাকে ভয় পেতেন। দেবরাজ ইন্দ্র ওনাকে সাধনা থেকে লক্ষ্যভ্রষ্ট করার জন্য একজন দেবকন্যাকে তার কাছে পাঠিয়ে দেন। এই দেবকন্যার সৌন্দর্যে মুগ্ধ হয়ে শারদ্বান এতটাই কামাসক্ত হয়ে পড়েন যে ওনার উত্তেজনার প্রভাব ওখানে উপস্থিত স্বরখণ্ডের উপর পড়ে, আর ওই স্বরখণ্ড দু ভাগে বিভক্ত হয়ে যায়। একটি থেকে কৃপ নামের বালক এবং অপরটি থেকে কৃপি নামের বালিকা উৎপন্ন হয়। এই দুজনকেই জঙ্গলে ছেড়ে শারদ্বান সেখান থেকে চলে যান। পিতামহ ভীষ্মের পিতা রাজা শান্তনু এই দুই বাচ্চাকে জঙ্গল থেকে হস্তিনাপুরে নিয়ে আসে এবং তাদের পালন পোষণ করেন। ঋষি শারদ্বান ধ্যান সাধনার দ্বারা এটি দেখে নেয় এবং তিনি গোপনে কৃপের কাছে এসে তাকে সেই বিদ্যা সম্পর্কে সমস্ত কিছু শিখিয়ে দেন যা তিনি জানতেন। এইভাবে বালক কৃপ নিজের পিতার মতনই বীর এবং বিদ্বানে পরিণত হন। অনেক ভয়ানক দিব্যাস্ত্রের সাথে শাস্ত্রের জ্ঞানদায়ক কৃপ নামক বালক পরবর্তীকালে কৃপাচার্য নামে পরিচিত হন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।